আজকের ভিডিওতে আমি শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে একটি প্রফেশনাল এইচডি কোয়ালিটির থাম্বনেইল তৈরি করে দেখাবো, তাও আবার শুধুমাত্র পিক্সেল ল্যাব অ্যাপসটি দিয়ে। দেখুন, এই থাম্বনেইলটি তৈরি করতে আমার দুই মিনিট সময় লেগেছে। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা এ ধরনের থাম্বনেইল খুব সহজেই তৈরি করতে পারবেন। যাই হোক, থাম্বনেইল তৈরি করার জন্য আমি পিক্সেল ল্যাব অ্যাপসটিতে চলে এসেছি। প্রথমেই এই টেক্সটটিকে ডিলিট করে নিব, সেই জন্য এখানে ডিলিট আইকনে ক্লিক করে ওকেতে ক্লিক করব। এখন থাম্বনেইলের সাইজটি সিলেক্ট করে নিব, সেই জন্য এখানে ক্লিক করব। দেন এখানে ইমেজ সাইজে ক্লিক করব। এখন এখানে ক্লিক করব। দেন এখান থেকে ইউটিউব থাম্বনেইল সিলেক্ট করে দেওয়ার পর ওকেতে ক্লিক করব। এখন ব্যাকগ্রাউন্ডের কালারটিকে চেঞ্জ করব, সেই জন্য এখানে কালারে ক্লিক করব। এখন এখান থেকে কালো কালারটিকে সিলেক্ট করে টিক চিহ্নতে ক্লিক করব। এখন একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করব, সেই জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব। দেন এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এখন এখান থেকে আমি একটি ব্যাকগ্রাউন্ড ইমেজকে সিলেক্ট করে নিব। আপনারা এ ধরনের কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড ইমেজ কোথায় পাবেন তা আমি ভিডিও শেষের দিকে বলে দিব। যাই হোক, এই ইমেজটিকে টেনে থাম্বনেইলের সাথে অ্যাডজাস্ট করে নিব। এখন ইমেজটির অপাসিটি কমিয়ে নিব, সেই জন্য এখানে ক্লিক করব। দেন একটু নিচের দিকে এসে এখানে অপাসিটিতে ক্লিক করব। এখন অপাসিটি কিছুটা কমিয়ে এখানে টিক চিহ্নতে ক্লিক করব। এখন থাম্বনেইলে একটি ইমেজ সেট করব, সেই জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব। দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এখন এখান থেকে ইমেজটি সিলেক্ট করে দিব। আপনারা এ ধরনের কপিরাইট ফ্রি ইমেজ কোথায় পাবেন তা আমি ভিডিও শেষের দিকে বলে দিব। যাই হোক, এখন আমি ইমেজটিকে টেনে থাম্বনেইলের সাথে অ্যাডজাস্ট করে নিব। এখন ইমেজটিকে আমি স্ট্রোক করে নিব, সেই জন্য এখানে স্ট্রোকে ক্লিক করব। দেন এখানে এনাবলে ক্লিক করব। এখন স্ট্রোকের কালারটিকে সাদা সিলেক্ট করে দিব। দেন প্লাস আইকনে ক্লিক করে স্ট্রোকের কালারটিকে ছাড়ে নিয়ে এসে টিক চিহ্নতে ক্লিক করব। এখন থাম্বনেইলে গ্লো ইফেক্ট দেওয়ার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব। দেন এখানে ড্রতে ক্লিক করব। এখন এখানে পেন সাইজ ফুল করে দিব, স্মুথনেসও ফুল করে দিব এবং ব্লার রেডিয়াসও ফুল করে দিব। এখন আমি গ্লো এফেক্টের কালারটি সাদা সিলেক্ট করে নিব। দেন থাম্বনেইলের উপর এক আঙ্গুল দিয়ে টাচ করব, তারপর টিক চিহ্নতে ক্লিক করব। এখন গ্লো এফেক্টকে টেনে বড় করে সেট করে নিব। দেন এখানে ক্লিক করব। এখন গ্লো এফেক্টটি ছবির নিচে নিয়ে আসব। আরেকটি কথা, আপনারা চাইলে এখানে কালারে ক্লিক করে গ্লো এফেক্টের কালারটি চেঞ্জ করতে পারবেন। তো আমি গ্লো এফেক্টের কালারটি সাদাই রেখে দিয়ে টিক চিহ্নতে ক্লিক করব। এখন থাম্বনেইলে টেক্সট অ্যাড করে নিব, সেই জন্য প্লাস আইকনে ক্লিক করে এখানে টেক্সটে ক্লিক করব। দেন এই টেক্সটে ডবল ক্লিক করব। আমি যেহেতু থাম্বনেইল তৈরি করে দেখাচ্ছি সেই জন্য টেক্সটে থাম্বনেইল লিখে এখানে ওকেতে ক্লিক করব। এখন টেক্সটটিকে টেনে বড় করে নিব, এখন টেক্সটটির ফন্ট বড় করার জন্য একটু নিচের দিকে এসে এখানে স্টাইলে ক্লিক করব। দেন এখানে বিতে ক্লিক করার পর টিক চিহ্নতে ক্লিক করব। এখন একটু উপরের দিকে এসে এখানে কালারে ক্লিক করব। দেন এখান থেকে টেক্সটটির কালার হলুদ সিলেক্ট করে দিব। দেন একটু নিচের দিকে এসে এখানে স্ট্রোকে ক্লিক করব। তারপর এখানে ক্লিক করব। এখন প্লাস আইকনে ক্লিক করে স্ট্রোকের কালারটিকে বাড়িয়ে নিয়ে টিক চিহ্নতে ক্লিক করব। এখন টেক্সটটিকে টেনে আর একটু বড় করে নিব। দেন এখানে ক্লিক করব। এখন লেখাটিকে ছবি এবং গ্লো এফেক্টের নিচে নিয়ে আসব। এখন প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে একটি থাম্বনেইল সিলেক্ট করে নিব। দেন এই থাম্বনেইলকে ছোট করে এখানে অ্যাডজাস্ট করে নিব। দেন এখানে ক্লিক করে একটু নিচের দিকে এসে এখানে স্ট্রোকে ক্লিক করব। দেন এখানে ক্লিক করে কালারটিকে হলুদ সিলেক্ট করে টিক চিহ্নতে ক্লিক করব। এখন সেম নিয়মে আমি আরেকটি থাম্বনেইলকে এখানে সেট করে নিব। এখন যতটুকু পর্যন্ত আমি এই থাম্বনেইলকে এডিট করেছি ঠিক সেইটুকুরই একটি স্ক্রিনশট নিয়ে নিব। দেন প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে স্ক্রিনশটটিকে সিলেক্ট করে দিব। দেন স্ক্রিনশটটিকে ছোটো করে এখানে সেট করে নিব। এখন এখানে ক্লিক করে স্ক্রিনশটটিকে ছবির নিচে নিয়ে আসব। এখন এখানে ক্লিক করে সেভ এজ ইমেজে ক্লিক করব। দেন এখানে ক্লিক করে পিএনজি সিলেক্ট করে দিব। তারপর এখানে ক্লিক করে কোয়ালিটি আলট্রা সিলেক্ট করে দিব। দেন এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করার সাথে সাথেই থাম্বনেইলটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড এবং ইমেজ পিক্সাবে ও পিক্সেলস থেকে ডাউনলোড করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।